আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ইনফোর আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। দর্শক, আজকে ভারতের ডাবল এন্ট্রি ভিসা এবং ট্যুরিস্ট ভিসার আপডেট নিয়ে জরুরি কিছু তথ্য আপনাদেরকে দেব। প্রথম কথা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা নিয়ে আমরা প্রায় মাস চারেক হলো ভারতীয়দের দ্বারে ঘুরলেও আমাদের মানে কোনো প্রকার আমাদের মানে চাওয়া বা আমাদের আবেদনের প্রেক্ষিতে কোনো প্রকার সাড়া দেওয়ার কোনো লক্ষণ ভারতীয়দের মধ্যে দেখা যায়নি। যদিও বা অল্প কিছুদিন আগে তারা আমাদেরকে medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসা দেওয়ার নাম করে সামান্য কিছু ভিসা দিচ্ছে। বলতে গেলে সেই সামান্যটা 10,000 আবেদনের প্রেক্ষিতে দিচ্ছে 100টা, সেটা অতি ক্ষুদ্র, একেবারে লিমিটেড, যেটা আসলে মানে এক কথায় কি যে আমাদের চাহিদার বিপরীতে সামান্যতম মানে কি 10%ও সেভাবে মানে আমাদের চাহিদাটা পূরণ হচ্ছে না। তো এই তো হচ্ছে অবস্থা। তো আমি আপনাদেরকে বরাবরই একটা কথা বলি যে আমি যে কোনো সময় যখন আমি ভারতীয় ভিসা সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দিই, কখনো ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি না। আমি সবসময় চেষ্টা করি দিল্লি থেকে তথ্য নেওয়ার, দিল্লির বিদেশ মন্ত্রক থেকে তথ্য নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো তারই প্রেক্ষিতে আমি চেষ্টা করেছি যে যারা এই সমস্ত ভিসার বিষয় নিয়ে ভারতে কাজ করে সেই সমস্ত ভাইগুলোর সাথে এই ইউটিউবিং করতে করতেই আমার পরিচয়, সাক্ষাৎ, তাদের কাছেই আমি তথ্য নিই মাঝে মাঝে এবং সেই তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করি। তো গতকালকে সারাদিন যোগাযোগের চেষ্টা করলেও আমি জানতে পারিনি। পরবর্তীতে রাত 10টার দিকে তাদের সাথে আমার কথা হলে তারা স্পষ্ট যেটা জানালো যে দাদা, আপাতত বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসা দেওয়ার ইচ্ছা আর আমাদের নেই, কারণ এই মুহূর্তে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম নিয়ে যে পরিস্থিতি বিরাজ করছে তাতে করে ভারত খুব মাইন্ড করেছে, মানে তাদের কথায়। তো এই পরিস্থিতির কারণে তারা আপাতত বাংলাদেশিদেরকে আর ট্যুরিস্ট ভিসা দিবে না। এখন কবে দিবে ঠিক নাই। তো আপনাদেরকে যেটা বলবো যে ভারতের ট্যুরিস্ট ভিসার আশা আপাতত আমাদেরকে ছেড়ে দিতে হবে। যদি আপনি ট্যুর করতে চান অন্য কোনো দেশে যান, এছাড়া ভারতের ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসা এগুলো পাওয়া যাবে না। আর সর্বশেষ এখন আমি যেটা জানাবো আপনাদেরকে সেটা হচ্ছে double entry visa. Double entry visa নিয়ে যেটা ভারত আমাদের সাথে করতেছে, এক কথায় বলতে হবে এটা ছলনা, ছলনা বা ছলাকলা ছাড়া এটা আর কিছুই না। দেখুন, ভারত বাংলাদেশিদেরকে খুবই ক্ষুদ্র স্লটে ভিসা দিচ্ছে ডাবল এন্ট্রি, দেখা যাচ্ছে চাহিদার বিপরীতে এটা 1%ও না। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অল্টারনেটিভ কান্ট্রি বেছে নিতে হবে। অল্টারনেটিভ কান্ট্রিগুলোর মধ্যে হতে পারে থাইল্যান্ড হতে পারে, কম্বোডিয়া হতে পারে, বা নেপাল হতে পারে, মালয়েশিয়া হতে পারে, বা শ্রীলঙ্কা হতে পারে। তো দেখা যাচ্ছে যে এই সমস্ত কান্ট্রিগুলোতে আমরা কিন্তু অল্টারনেটিভ হিসেবে বেছে নিয়ে কিন্তু বেশ কিছু মানে ভিসাও এন্ট্রি হয়েছে এবং বিশেষ করে যারা ইউরোপিয়ান কান্ট্রিতে ওয়ার্কের জন্য যেতে চান বা পড়াশোনার জন্য যেতে চান, তারা কিন্তু বেশ কিছু ভিসাও পেয়েছে। তবে হঠাৎ করেই তারা এই সমস্ত কান্ট্রিগুলো আমাদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। কারণ কি, ভারত তাদেরকে জানিয়েছে যে বাংলাদেশিদেরকে এখন আমরা ভিসা দিচ্ছি। ভারত কিন্তু কথাটা মিথ্যা বলেনি, কিন্তু এখানে খুব চালাকি করেছে। 100টা আবেদনের প্রেক্ষিতে তারা দিচ্ছে একটা ভিসা। এখন দেখুন, যারা বাংলাদেশ থেকে পড়াশোনার জন্য রোমানিয়া বা স্লোভাকিয়া এই ধরনের দেশগুলোতে যেতে চাচ্ছে, তারা কিন্তু কমপক্ষে 4-5 লাখ টাকা খরচ অলরেডি করে ফেলেছে। তারপরে যখন তারা ভিসা পাচ্ছে না, তারপরে করছে কি, তারা অল্টারনেটিভ কান্ট্রিগুলোতে যাচ্ছে। অল্টারনেটিভ কান্ট্রিগুলোতে যেতেও কিন্তু প্রায় লাখখানেক টাকা খরচ হয়ে যাচ্ছে। সেখানে গিয়েও তারা ঘুরে আসতেছে, তারা ভিসা মানে পাচ্ছে না। তখন আলটিমেটলি হচ্ছে কি, তারা যা ইনভেস্ট করেছে পুরোটাই লসে যাচ্ছে। তো এগুলো করে আসলে কি ভারত কোনোভাবে লাভবান হবে আমাদের সাথে? আর আমার কাছে মনে হয় বাংলাদেশি কর্তৃপক্ষেরও এই বিষয়ে একটু নজর দেওয়া উচিত এবং বাংলাদেশে এই ধরনের এই সমস্ত দেশগুলোর এম্বাসি যাতে স্থাপন করা হয় সে বিষয়ে একটু নজর দেওয়া উচিত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।